বাংলা হিন্দু ধর্মের একাদশী একটি বিশেষ স্থান রয়েছে। প্রতি মাসে দুটি একাদশী পালিত হয়, শুক্লাপক্ষ ও কৃষ্ণপক্ষ। এর মধ্যে কামদা একাদশী এক পূর্ণ ও মুক্তিদায়িনী ব্রত হিসেবে বিবেচিত। 2025 সালে কামদা একাদশী কবে, কিভাবে এই ব্রত পালন করবেন, কি খাবেন আর কি খাবেন না, এ সব কিছু জানতে পুরো ভিডিওটি। কবে পড়েছে? তারিখ 9 এপ্রিল 2025 বুধবার। একাদশীর নাম কামদা একাদশী। পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশ ঢাকা পালনের সময় সকাল 5টা 41 থেকে 9টা 53-র মধ্যে, আর ভারত কলকাতাতে পালনের সময় 5টা 20 মিনিট থেকে 9টা 31 মিনিটের মধ্যে। কামদা একাদশী 2025 কবে পড়বে এই ব্রত? 2025 সালে কামদা একাদশী 9 এপ্রিল বুধবার। এই দিনে ভক্তরা উপবাস থেকে শুরু করে ভগবান শ্রীহরির আরাধনা মগ্ন থাকেন। পরদিন দ্বাদশীতে পারণ ব্রত সম্পূর্ণ করেন। কামদা একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। এটি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা সকল পাপ থেকে মুক্তি দেয় এবং মনোবাঞ্ছা পূর্ণ করে। এই ব্রতের মাহাত্ম্য এমন যে একজন জল্লাদও তার পাপ থেকে মুক্তি পেয়েছে এই ব্রত পালনের মাধ্যমে। প্রাচীনকালে রত্নপুর নামক এক রাজ্যে ললিতা ও ললিত নামে এক গন্ধর্ব দম্পতি বাস করতেন। একবার রাজসভায় গানের সময় ললিত তার স্ত্রীর কথা মনে করে গানের ছন্দ ভুলে যায়। রাজার ক্রোধে সে অভিশপ্ত হয়ে রাক্ষস রূপ ধারণ করে। এই দুঃখে ললিতা মহর্ষি শ্রীগন্ধির কাছে পরামর্শ নেন। ঋষি বলেন, বৈশাখ মাসে শুক্লাপক্ষে কামদা একাদশী ব্রত পালন করো। ললিতা সেই ব্রত পালন করলে তার স্বামী মুক্তি পায় এবং পুনরায় গন্ধর্ব রূপে ফিরে আসে। এই কাহিনীর মাধ্যমে বোঝা যায় কামদা একাদশী ব্রত এমন শক্তিশালী যে যে কোনো অভিশাপ, পাপ কিংবা দুঃখ মোচন করতে সক্ষম। ব্রত পালনের নিয়ম: ব্রত শুরু হয় দশমী তিথি থেকে। রাতে শুদ্ধ স্নান করে নিরামিষ আহার গ্রহণ করুন, মনকে শুদ্ধ রাখুন এবং পরের দিন ব্রতের সংকল্প করুন। একাদশী দিনে আপনারা কি কি করবেন?
ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবান বিষ্ণুর ধূপ দীপ দিয়ে পূজা করুন। ফুল, তুলসী পাতা, ফল ও প্রসাদ নিবেদন করুন। সারাদিন উপবাস থাকুন বা ফল আহার করুন। ভগবদ্গীতা পাঠ করুন। বিষ্ণু সহস্র নাম, হরিনাম সংকীর্তন করুন। ব্রতের পূর্ণ ফল পেতে হলে রাত্রিবেলা ভজন, সৎসঙ্গ ও শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করে সারা রাত্রি জাগরণ করুন। দ্বাদশী তিথিতে পারণ সম্পূর্ণ করুন। সূর্যোদয়ের পর স্নান সেরে দান পুণ্য করে ব্রত সমাপ্ত করুন। এরপর নিরামিষ আহার গ্রহণ করে পালন করুন। কামদা একাদশী পারন মন্ত্র। পালনের পূর্বে এই মন্ত্রটি জপ করলে ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হয়। ওম নমো ভগবতে বাসুদেবায় কামদা একাদশী ব্রতং সমার্পণা মহং করিষ্যে। বিকল্পভাবে ব্রত শুরু ও সমাপ্তির সময় এই মন্ত্রগুলি জপ করতে পারেন। কামদা একাদশীর সংকল্প মন্ত্র: সর্ব সর্বপাপ ক্ষমায়ং কামদা একাদশী ব্রত মহং করিষ্যে। এই কামদা একাদশী ব্রতের পূর্ণ ফল শ্রীহরিকে নিবেদন করিলাম। ব্রতের দিন কি খাবেন ও কি খাবেন না সে সম্পর্কে কিছু তালিকা আপনাদের দেব। ফল হচ্ছে আম, কলা, আপেল, ডাব, দুধ, দই, ছানা, পনির, জল, ডাবের জল, মাখন বা ঘি, সাগু, সাবুদানা, কচু ও লাউ সেদ্ধ, লাউ, দুধ, লেবু, জল, টকবিহীন নিরামিষ খাবার যা খাওয়া একদম নিষিদ্ধ। চাল ও চালজাত খাদ্য, ডাল, ছোলা, মুসুর, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, তামাক, মদ ও নেশা দ্রব্য, কোনো প্রকার বাইরের বা প্রতিক্রিয়াজাত খাবার। এটি শুধুমাত্র একটি উপবাস নয়, এটি আত্মাশুদ্ধির একটি আধ্যাত্মিক অনুশীলন। কামদা একাদশী পালন করলে কি ফল লাভ হয়? পুনর্জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়, সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে, গৃহে পবিত্রতা ও শুভ শক্তির প্রসন্ন হয়, মৃত্যুর পরবর্তীতে মুক্তি বা মোক্ষ লাভ করা যায়, দাম্পত্য জীবনে সুখ, সন্তান লাভ, মানসিক শান্তি পাওয়া যায়, সমস্ত কষ্ট ও বাধা দূর হয় এই ব্রত পালনের মাধ্যমে। আমরা মুক্তি নামক চ্যানেলে চেষ্টা করি প্রতিটি ধর্মীয় ব্রতের অন্তর্নিহিত আধ্যাত্মিক তাৎপর্য ও বাস্তব জীবনে তার প্রভাব নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে। কামদা একাদশী শুধুমাত্র একটি ব্রত নয়, এটি এক আত্ম অনুশীলন, নিজের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক পুনর্স্থাপন করার একটি সুযোগ। এই ব্রতের মাধ্যমে আপনি কেবল পুণ্য অর্জন করবেন না, বরং নিজের জীবনকে এক পবিত্র ধারায় বাহিত করবেন। তাই আসুন কামদা একাদশীর মাধ্যমে নিজের আত্মাকে শুদ্ধ করি, পাপ মোচন করি এবং শ্রীহরির চরণে নিজেদের নিবেদন করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, মুক্তি নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনি কামদা একাদশী কিভাবে পালন করেন। জয় শ্রীহরি, জয় কামদা একাদশী।